আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. MSN admit card download. তো ফার্স্ট আপনারা চলে যাবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে গুগল ক্রোমে। যাওয়ার পর আপনারা লিখবেন হচ্ছে bsmmu.edu.bd লিখে সার্চ করবেন। করার পর আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট। আমরা চলে যাব একাডেমিকে। যাওয়ার পর শুধু কার্সরটা রাখবো, ক্লিক করবো না। রাখার পর আমরা ডান দিকে দেখতে পাচ্ছি অ্যাডমিশন। অ্যাডমিশনে যাওয়ার পর ফার্স্ট আছে application for admission to masters of science in nursing, অর্থাৎ এমএসএন প্রোগ্রাম জুলাই 2024। আমরা এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসব, একদম নিচে চলে আসবো। দেখতে পাচ্ছি আমরা put your application number and password for get admit card. তো আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটি বসাবো। তো আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম তখন হচ্ছে আমাদের মোবাইলে এবং হচ্ছে আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম ওই সময় একটি অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড ছিল, সেই পাসওয়ার্ডটি আমরা বসাবো। দেন হচ্ছে পাসওয়ার্ডটি বসাবো। বসিয়ে জাস্ট আমরা গেট অ্যাডমিট কার্ড এই অপশনে ক্লিক করব। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডটি চলে আসছে। তো অ্যাডমিট কার্ডের নাম দেয়া আছে, পিতার নাম দেয়া আছে, মাতার নাম দেয়া আছে, স্পাউস নেম দেওয়া আছে, বর্তমান ঠিকানা দেওয়া আছে এবং হচ্ছে আমি কি কি সাবজেক্টে অ্যাপ্লাই করেছিলাম সেগুলো দেওয়া আছে এবং পরীক্ষা কয় তারিখে, পরীক্ষার ভেন্যু কোথায় সিট পড়েছে, এই সকল বিষয়গুলো অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া আছে। এবং কিছু ইনস্ট্রাকশন আছে, দেখতে পাচ্ছেন যে পরীক্ষার সময় অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে আসতে হবে এবং পরীক্ষা শুরুর কমপক্ষে আধা ঘন্টা পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এই সকল বিভিন্ন তথ্য দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এবং হচ্ছে অ্যাডমিট কার্ড, আইডি কার্ড, 3 কপি অফ কালার ফটোগ্রাফ, অর্থাৎ 3 কপি ছবি লাগবে আপনাদের, আইডি কার্ড লাগবে এবং অ্যাডমিট কার্ড লাগবে পরীক্ষার সময়। তো এই ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে পড়ে দেন হচ্ছে আপনারা পরীক্ষার হলে প্রবেশ করবেন। এবং আমি এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট ডেসক্রিপশনে ঢুকে ক্লিক করলে আপনাদের এরকম লগ ইন ইন্টারফেসে নিয়ে যাবে। জাস্ট আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলবেন খুব সহজেই। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।